একজন বাবা আর ছেলের গল্প রাত বারোটা চল্লিশ বাজে আমি বাবার রুমে উকি মেরে দেখি বাবা এখনও বিছানায় শুয়ে বই পড়ছে আমি বাবার রুমে ঢুকে বাবার পাশে বসলাম বাবা বইটা বন্ধ করে আমার দিকে তাকিয়ে বলল কী রে কিছু বলবি আমি মাথাটা নিচু করে বললাম বাবা তোমার কাছে সিগারেট আছে বাবা আমার কথা শুনে পাশে থাকা সিগারেটের প্যাকেটটা আমার হাতে দিয়ে মুচকি হেসে বলল তুই না সিগারেট খাওয়া ছেড়ে দিয়েছিলি রে এখন আবার শুরু করলি কবে বাবা আমার কথা শুনে কিছুটা সময় নীরব থেকে বললাম যার জন্যও সিগারেট খাওয়া ছেড়ে দিয়েছিলাম তার সাথে তো এখন ঝামেলা চলছে বাবা এইবার তার চোখ থেকে চশমাটা খুলে বলল কি হয়েছে আমায় খুলে বল শ্রাবণীর বাবা আমাদের সম্পর্কটা মানতে পারছে না কিন্তু আমি শ্রাবণীকে ছাড়া কিংবা শ্রাবণী আমাকে ছাড়া থাকতে পারবে না তাই শ্রাবণী বলেছে ওকে নিয়ে পালিয়ে যেতে এখন কি করবো ঠিক বুঝতে পারছি না বাবা আমার কথা শুনে আমার কাঁধে হাত রেখে বলল তুই যদি পালিয়ে যাস তাহলে শ্রাবণীর বাবা মা কষ্ট পাবে আর বাবা মাকে কষ্ট দিয়ে কোনো সন্তান সুখী হতে পারে না তুই বরং এক কাজ কর সকালে শাবণীর বাবার কাছে যা যতক্ষণ উনি রাজি না হবে ততক্ষণ তুই ওনার পা ধরে বসে থাকবি দেখবি সন্তানের কথা ভেবে হলেও শেষ পর্যন্ত উনি রাজি হবেন আমি বাবার কথা শুনে কিছুটা ভয় পেয়ে বললাম বাবা উনি যদি আমাকে বাংলা মুভির ভিলেন রাজীবের মতো আমার লাঠি মারে বাবা জোরে জোরে হেসে দিয়ে বলল তুই তখন নায়ক অমর সানের মতো বলবি চৌধুরী সাহেব আমি গরিব হতে পারি কিন্তু আমার মন অনেক বড় আপনার মেয়েকে আমি ঠিকই সুখে রাখবো আমি বাবার কথা শুনে যখন হাসতে হাসতে রুম থেকে বের হয়ে যাব তখন বাবা বলল পিয়াস সিগারেটের প্যাকেটটা দিয়ে যা আশা করি এটা তোর আর কোনো কাজে আসবে না বাবার বুদ্ধিতে কাজ হলো উনি রাজি হলেন বড় মেয়ের বিয়ে উপলক্ষে আমি না যাওয়া সত্ত্বেও আমাকে ঘর ভর্তি আসবার পত্র উপহার দিলেন নিজের মেয়ের নামে নতুন দুইটা ফ্ল্যাট কিনে দিলেন বিয়ের দুই মাস পর লক্ষ্য করলাম শ্রাবণী কেমন যেন পরিবর্তন হয়ে যাচ্ছে বাবার সাথে একটু অন্যরকম ব্যবহার করে আজ খেয়াল করলাম বাবা চা চাইল আর শ্রাবণী মুখের উপর বলল সে এখন চা বানাতে পারবে না আমি বাবার হাতে চায়ের কাপটা দিয়ে বললাম বাবার পাশে বসলাম বাবা আমার মাথায় হাত রেখে বলল কিছু বলবি বাবা আমি তখন কিছুটা সময় নীরব থেকে বললাম বাবা আমরা মাঝে মাঝে ভুল মানুষকে ভালোবেসে ফেলি আর সেই ভুল মানুষটা হাজার ফুল করলেও আমাদের নীরব থেকে মেনে নিতে হয় আমি বিছানায় শুয়ে আছি হঠাৎ শ্রাবণী বলল আমি তোমার সংসার করতে পারবো না হয় তুমি আমার সাথে নতুন ফ্ল্যাটে উঠবে নয়তো তোমার বাবাকে আশ্রমে দিয়ে আসবে আমি শ্রাবণীর কথা শুনে অবাক হয়ে বললাম তোমার মাথা ঠিক আছে আমি আমার বাবাকে বৃদ্ধাশ্রমে রাখবো তাহলে তোমার বাবাকে এখানে রেখে আমার সাথে নতুন ফ্ল্যাটে ওঠো সাবনী আমার বাবা হাঁটতে পারে না হুইল হুইলচেয়ারে চলাফেরা করে এই অবস্থায় আমি আমার বাবাকে একা রেখে তোমায় নিয়ে নতুন ফ্ল্যাটে উঠব সাবুনি আমার কথা শুনে রাগে চিৎকার করে বলল আমি এত কিছু বুঝি না হয় তুমি আমার সাথে নতুন ফ্ল্যাটে থাকবে নয়তো তুমি তোমার বাবার সাথেই থাকবে শ্রাবণী ঘুমিয়ে আছে আমি বাবার রুমে এসে দেখি বাবা এখনও জেগে আমায় দেখে বলল আয় ভিতরে আয় আজ এত বছর পর কেন জানি বাবা বলা শর্তেও আমি রুমে ঢুকলাম না আমি না শোনার অভিনয় করে চলে গেলাম সকাল এগারোটা বাজে আমি সাবুনিকে ডেকে বললাম তাড়াতাড়ি তৈরি হয়ে নাও বাসার সব জিনিসপত্র গাড়িতে তোলা হয়ে গেছে সাবুনি আমার গলা জড়িয়ে ধরে বলল আমি জানতাম পিয়াস আমাকে বাদে থাকতেই পারবে না তুমি তুমি একটু অপেক্ষা করো আমি তৈরি হয়ে আসছি শ্রাবণী আমার দিকে অবাক হয়ে তাকিয়ে বলল, তুমি নতুন ফ্ল্যাটে না গিয়ে আমাদের বাসায় এসেছ কেন আমি বললাম নতুন ফ্ল্যাটে ওঠার আগে তোমার বাবার সাথে একটু কথা বলে যাই আমার সামনে আমার শ্বশুর দাঁড়িয়ে আছে আমি ওনার পায়ে ধরে বললাম একদিন আমি আপনার পায়ে ধরে আপনার মেয়েকে চেয়েছিলাম আজ আবারও আপনার পায়ে ধরে বলছি আপনি আপনার মেয়েকে ফেরত নিয়ে নিন আপনার মেয়ের সাথে আমি সংসার করতে পারবো না এর আগের বার উনি আমাকে লাথি দেয়নি কিন্তু এইবার ঠিকই আমাকে লাথি দিয়ে বলল আমি জানতাম তুই আমার মেয়ের যোগ্য না আমি তখন নাকে হাত দিয়ে বললাম আমি তো মানুষ আর আপনার মেয়ে তো অমানুষ মানুষ তো কখনো অমানুষের যোগ্য হতে পারে না তাই আপনার সমস্ত জিনিস আপনার কাছে ফেরত দিয়ে দিলাম রাত এগারোটা বিশ বাজে রাস্তার সোডিয়ামের হলুদ আলোর নিচে বাবাকে হুইল চেয়ারে বসিয়ে আমি হাঁটছি বাবা মুচকি হেসে আমাকে বলল নাকে ব্যান্ডেজ কেন আমি মুখটা গোমরা করে বললাম শ্রাবণীর বাবা ভিলেন রাজীবের মতো এইবার সত্যি সত্যি লাথি মেরেছিল বাবা জোরে জোরে হাসতে হাসতে বলল পকেটে একটাই সিগারেট আছে চল শেয়ার করে খাই একজন বাবা ছেলের গল্প সমাপ্ত